দেশের এমন এক জায়গায় গিয়েছিলাম যেখানে শুনশান জঙ্গলের ভিতর দিয়ে কাঁচা রাস্তা আর যানবাহন বলতে ঘোড়ার গাড়ি, মোটরসাইকেল। ১.৫ ঘন্টা হাঁটার পর পৌঁছে গেলাম এমন এক জায়গায় যেখানে রয়েছে গ্রাম, হাটবাজার, পাকা রাস্তা, বিদ্যুৎ, সবকিছুই। এ যেন এক অন্য দুনিয়া। যমুনার ঘাটে হাঁটতে এসেছিলাম সকালবেলা। এসে দেখি অনেক মানুষ নৌকায় উঠছে। জানলাম সবাই চরের বাসিন্দা, সেখানেই যাচ্ছে। দেরি না করে নৌকায় উঠে পড়লাম। ভাড়া মাত্র ৩০ টাকা। ভাবলাম ওই পারে গিয়ে আবার একই নৌকায় ফিরব। নৌকা ভ্রমণ ও কিছু তথ্য জানাই ছিল আমার উদ্দেশ্য। কিন্তু কে জানতো সারাদিন আমাকে সেখানেই কাটাতে হবে। ৪০ মিনিট পর ঘাটে আমাদের নৌকা ভিড়ল। এখানে অস্থায়ী দুইটা দোকান আছে। বিদ্যুৎ নাই, কিন্তু আকাশ ডিজিটাল দিয়ে টিভি দেখছে মানুষ, ব্যবহার করছে সৌরবিদ্যুৎ।
বিপদ বাড়িয়ে যান। সাইফুদ্দিন রকিবুল মিলে চেষ্টা ক্রিকেটের রেকর্ড এখন তাসকিনের।
হঠাৎ চোখ পড়ল সরলরেখার মতো মাটির রাস্তায় ঘোড়ার গাড়ি, পটে আঁকা ছবির মতো সুন্দর দৃশ্য। এই রাস্তা আমাকে চুম্বকের মতো আকর্ষণ করলো। ভাবলাম যে গ্রাম সম্পর্কে জানতে এসেছি সেই গ্রামে নিজে গিয়ে দেখে আসব।
তো ভালোই দূর। এখান থেকে কি এখন গাড়ি টাড়ি পাওয়া যায় না?
ঘাটে গাড়ি নাই,
এখন তো কোনো গাড়ি নাই। এই কি বলে ঘোড়ার গাড়ি কখন পাওয়া যায়?
ঘোড়ার গাড়ি তো আজকে আসবো না, আজকে মোর হাট না, সোমবার হাট।
হাট কি বারে? সোমবার। মানে এখানে আসে কি বারে? রবিবারে।
প্রতিদিনই এসে
ও মানে হাটের দিন আসে না?
না, ফোন নাম্বার দিয়ে ফোন দেন, ফোনটা আসে না।
ও আচ্ছা, না আজকে লাগবে না, আমার পরে আসবো তো, এই জন্য একটু দেখতে আসলাম। বয়স্ক মানুষ আসবে তো।
ফোনটা গেলে পরে ওই ফোন দিলে এসো, ফোন নাম্বার নিলে ওই দোকানে ফোন নাম্বার মেলা করে জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হাইটে যেতে 1 ঘন্টা লাগবে না?
প্রথম দিকে হাঁটতে ভালোই লাগছিল, সবকিছুই উপভোগ করছিলাম। কিছুক্ষণ পরেই আমার উপভোগ উৎকণ্ঠায় রূপ নিল। এই রাস্তা এতটাই নির্জন, জনমানবহীন, ভুতুড়ে।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে যে জায়গাটায় আছি, আমার কাছে মনে হচ্ছে যে কোনো আফ্রিকার কোনো জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তায় যাচ্ছি। একেবারে জঙ্গলের রাস্তায় মনে হচ্ছে। কোনো জায়গায় কোনো মানুষ নাই। আল্লাহ।
ঘণ্টাখানেক হাঁটার পর একটা বসত বাড়ি পাওয়া গেল।
ভদ্রশিমুলপুর কি এদিকে? ভদ্রশিমুলপুর কতক্ষণ লাগবে হেঁটে যেতে?
হ্যাঁ, 20-15।
সোজা রাস্তা।
হ্যাঁ, সোজা সোজা।
আসার সময় কি বাইক টাইক পাওয়া যাবে? আসার সময় বাইক টাইক পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, অল টাইম।
ওখান থেকে ভাড়া কত ঘাট পর্যন্ত?
এখানে 100 টাকা। এই
Okay, thank you. মানে এটা এমন একটা জায়গা, মানে যারা আমরা সমতলে থাকি বা শহরে থাকি তাদের কাছে পুরাই অন্য দুনিয়া। মানে একা একা আসলে আমার হাঁটতেও একটু সংকোচ লাগতেছে, কারণ হচ্ছে যে আশেপাশে কোনো মানুষ নাই, শুধু ভুট্টার ক্ষেত। এটা লিটারালি একটা জঙ্গল মনে হচ্ছে, মনে হচ্ছে যে আফ্রিকার কোনো জঙ্গলের মধ্যে দিয়ে আসতেছি আমি। এই যে এতক্ষণ পরে একটু ফাঁকা জায়গা পাইলাম। কিরে ভাই, টোটালি অ্যানাদার ওয়ার্ল্ড। আমি জানি না কোন দিকে যাচ্ছি। এখানে আবার কিছু মানুষজনও থাকে এখানে। পথের অবস্থা তো 12টা বেজে যাবে আজকে।
ভাই আমার অ্যাডভেঞ্চার তো আজকে দুঃখে পর্যবসিত না হয়। It's good, it's good. এখানে যে অবস্থা দেখতেছি তার মনে হয় বর্ষার সময় এই জায়গায় পানি থাকে। পুরাই অন্য দুনিয়াতে চলে আসছি ভাই।
ফাঁকা জায়গা, বালুর রাস্তার পর আবার শুরু হলো জঙ্গলের রাস্তা।
আল্লাহ জানে কোন দিকে যাইতেছি, আল্লাহ ভরসা। তবে ফ্যামিলি সহ আসতে হলে অবশ্যই সকালে আসতে হবে এবং দুপুরের পরেই এখান থেকে বের হতে হবে, তাছাড়া সন্ধ্যা কোনোভাবেই করা যাবে না। ভদ্রশিমুল কোনটা গ্রাম? এই সোজা কতক্ষণ লাগবে আর? এই গ্রামের নাম কি?
দেড় ঘন্টা হাঁটার পর একটা গ্রামে পৌঁছে গেলাম।
এটা হচ্ছে চরের একটা গ্রাম, এটার নাম মির্জাপুর। আমি যে গ্রামটাতে যাচ্ছি সেটা হয়তো এখান থেকে আর 15-20 মিনিট লাগবে।
চরের মূল বাহন হচ্ছে মোটর সাইকেল, আর একটা হচ্ছে ঘোড়ার গাড়ি। তবে ঘোড়ার গাড়ি আজকে আমি দেখলাম না। ওখানে যারা ঘাটে দু একজন ছিল, যাদের সাথে কথা বললাম, তারা যেটা বললো যে আজকে নাকি এলাকায় হাট বার, সোমবারে হাট, যার কারণে ঘোড়ার গাড়ি ওইদিকেই বেশি।
আমি আসলে ভুল জায়গায় এসে পড়েছি। এটা উত্তরপাড়া, আমাকে যেতে হবে পূর্ব পাড়ায়। কি আর করা, গৃহস্থের বাড়ির ওপর দিয়ে যাত্রা করলাম সেই দিকে।
কি করো তোমরা?
নতুন জায়গা, নতুন পরিবেশ, দেখতে ভালোই লাগছিল। একটানা 2 ঘন্টা হাঁটার ক্লান্তি নিমেষেই উধাও হয়ে গেল।
অবশেষে একটা পাকা রাস্তা পাওয়া গেল, চরের মধ্যে পাকা রাস্তা। বাহ!
এখানকার নির্মল গ্রামীণ প্রকৃতি আর পাখির কিচিরমিচির ছোটবেলার আমার গ্রামের স্মৃতি মনে করিয়ে দিল।
এটা একটা বাজার। চরে এই রকম বাজার সত্যি আমাকে অবাক করলো। শুনলাম এর চেয়েও নাকি বড় বাজার আছে চরে। অবশেষে আমার গন্তব্যে পৌঁছে গেলাম। এখানকার আত্মীয় বাড়িতে পরিবারসহ বেড়াতে আসার ইচ্ছা। তারা কখনো চরের জীবন দেখেনি। এখানকার অন্যরকম জীবনযাপন দেখে নিশ্চয়ই তারা আনন্দ পাবে। আমি আগে দেখতে এসে ভালোই করেছি, না হলে বিপদে পড়তে হতো যাতায়াত নিয়ে। ফ্যামিলি নিয়ে আসতে হলে অবশ্যই আগে থেকে মোটরসাইকেল বা ঘোড়ার গাড়ির বন্দোবস্ত করে রাখতে হবে। এটা আমার সেই আত্মীয় বাড়ি, যিনি সম্পর্কে আমার নানা হন।
এর মধ্যে কি বেড়া? কয়টা ছাগলে আছে তো দেখি।
এবার ফেরার পালা। এই বাজার থেকে মোটরসাইকেলে ঘাটে ফিরব। ঘাটে ফিরতে ২০ মিনিটের মতো সময় লাগলো। এখানে এসে যারা মোটরসাইকেল চালায় তাদের একজনের সাথে কথা হলো।
কি আমরা সবাই নাটোরপাড়া পর্যন্ত চলে যাই।
আচ্ছা, ওখানে
নাটোরপাড়া, তারপরে গোবিন্দাসী, এরকম জায়গায় চলে যাই, বুঝছেন?
হ্যাঁ,
এখন যে যে অনুযায়ী যেখানে যাবো ওই অনুযায়ী ভাড়া।
যেমন আমি যে জায়গায় গেলাম মহেশ কাংলা, ওখানে ভাড়া কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে 100 টাকা ভাড়া। জি,
100 টাকা এখান থেকে। আর যদি যাওয়া আসা 200 টাকা।
যাওয়া আসা 200 টাকা। জি, আপনি একা গেলেও 100, দুজন গেলেও 100।
মানে এটাই নেন নাকি কমও নেন?
না না, কম হয় না, কম হয় না, 100 টাকায়।
মানে একজন দুজন যাওয়া যায় একেবারে।
হ্যাঁ, দুজন গেলেও 100 টাকা, একজন গেলেও 100 টাকা।
আপনাদের সাথে যোগাযোগ করতে হয় কীভাবে?
আমরা জি, মানে এখানে থাকি, যদি আপনি পার্সোনালভাবে ইয়া করেন তাহলে ওপার ধরেন নৌকা যখন ছাড়ে তখন হয়তো বা ফোন দিবেন যে ভাই কোথায় আছেন।
এখানেই থাকেন, মানে যখন বাইক গাড়ি নৌকা আসবে এখানেই থাকবে? আচ্ছা, এটাই সুবিধা হবে।
আমরা যেখানে থাকি নৌকা, হ্যাঁ, নৌকা আসার আগেই ঘাটে হ্যাঁ পৌঁছে যাবো।
মানে নৌকা ছাড়ার পরে আপনাদেরকে ফোন দিলে আপনি এখানে ওয়েট করবেন, ওইটাই ভালো।
হ্যাঁ, যেখানে থাকি ঘাটে এসে পৌঁছে যাবো, নৌকা ভিড়বো আপনাকে নিয়ে যাবো।
কারণ আমি হ্যাঁ
আর যদি ওরকম ফোন না থাকে তাহলে যেরকম ভাবে ঘাটে থাকবো, নৌকা চাপবো, যে জায়গা দিয়ে যাক ওরকম ভাবে নিয়ে যাবো।
হ্যাঁ, ওইটাই ভালো আমার মনে হয়, কারণ আমি এসে নামার পরে কোনো বাইক পাই নাই, তখন আমি হাইটে গেছি পুরোটা।
ওই তো সেটাই, ওই তো। আর যদি ফোন দিতেন তাহলে একদম এখানে এসে থাকতাম, বুঝছেন, থাকেন আবার নিয়ে যাইতাম, এরকম হয়।
হ্যাঁ, আমার কাছে ফোন নাম্বার ছিল না। হ্যাঁ ঠিক আছে, এটাই বেটার হবে। এই জায়গাটা হচ্ছে চরের একটা একদম নদীর পাশের এলাকা। এখানে সম্ভবত কোনো বসতি ছিল, নদী ভাঙার কারণে এখান থেকে সবাই চলে গেছে।
ফিরছি বাড়ির পথে। আমার কাছে মনে হয় বাংলাদেশের চরগুলো ভালো পর্যটন স্পট হতে পারে, যেটার জন্য দরকার সরকারি পৃষ্ঠপোষকতা ও বেসরকারি উদ্যোগ। আমরা সমুদ্র, পাহাড় কত জায়গায় ঘুরতে যাই, কিন্তু চরের মতো এমন সুন্দর আর বিচিত্র জায়গা আমাদের ভ্রমণ তালিকায় থাকে না, থাকা উচিত। চর ভ্রমণ নিয়ে কিছু জানতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।